মনে প্রাণে কোনো কিছু চাইলে তা পাওয়া নাকি অসম্ভব নয়। ভারতীয় দল সেটি আরেকবার প্রমাণ করল। আর শিরোপা জয়ের এমন দিনে ভারতীয় অধিনায়ক রোহিত করলেন অদ্ভুত এক কাণ্ড। আনন্দ কিংবা আবেগের বহিঃপ্রকাশ ঘটালেন সেই 22 গজের মাটি মুখে নিয়ে, যেই 22 গজের মাটি কামড়ে পড়ে থাকাই তার নেশা ও পেশা। ভারতের বিশ্বকাপ জয়ের পর আইসিসিতে রোহিতের একটি রিলস প্রকাশিত হয়। সেখানে দেখা যায় বার্বাডোজের মাটি মুখে দিয়েছেন রোহিত। সেই সময় তার মুখে ফুটে ওঠে হাসির রেখা। এই পিচই তো তাদের এনে দিয়েছে বিশ্বকাপের শিরোপা। কে জানে সে কারণেই কিনা পিচের স্বাদটা চেখে দেখেছেন রোহিত। এরপর পিঠ চাপড়ে দেওয়ার মতো করে চাপড়ে দিয়েছেন পিচকেও। ম্যাচ শেষে আইসিসিকে রোহিত বলেন, আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে খেলছি, এটা সবার জয়। পুরো দলকে এমন অনেক ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়েছে। ম্যাচের ফল নিয়ে না ভেবে পরিকল্পনা অনুযায়ী এগিয়েছি, যেগুলো এখন কাজে দিচ্ছে। ছেলেরা স্বাধীনভাবে খেলেছে, সাহস নিয়ে খেলেছে। আর কে না জানে, ভাগ্য সবসময় সাহসীদের পক্ষে থাকে।